আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কি পরিমাণ ট্যুরিস্ট ভিসা এসেছে। এই হচ্ছে Kenyan visa, Kenya tourist visa, হচ্ছে থাইল্যান্ডের অনেকগুলা ই ভিসা, এবং আমাদের হাতে আছে অনেকগুলো Malaysia র ভিসা এখন, এবং আছে Singapore এর ভিসা। আপনারা দেখতে পাচ্ছেন Singapore এর ভিসা। আপনারা যারা কেনিয়া এবং Singapore, Malaysia, Thailand visa করতে চাচ্ছেন, চলে আসেন আমাদের বিডি ট্রাভেল অ্যাডভেঞ্চারের মধ্যে। কেনিয়া ই ভিসা করতে আপনাদের লাগবে শুধু পাসপোর্ট এবং হচ্ছে ছবি। আপনার ছবি দিয়ে আমরা কিন্তু কেনিয়ার এই ই ভিসাটা করে দিতে পারবো আপনাদেরকে। আপনাকে দেখাচ্ছি, এইটা হচ্ছে কেনিয়ান ই ভিসা। আপনারা চলে আসবেন আমাদের অফিসে, অথবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সকল ডকুমেন্টস পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ভিসা করে পাঠিয়ে দিতে পারবো। এবং আমাদের হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ই ভিসা থাইল্যান্ডের, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে অনেকগুলো থাইল্যান্ডের ই ভিসা। এগুলো আপনাদেরকে অফিসে আসতে হবে না, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা জিমেলের মাধ্যমে আমাদেরকে ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা করে দিব হচ্ছে থাইল্যান্ডের ই ভিসা। এবং এখানে অনেকগুলো আছে Malaysia র ই ভিসা, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলো Malaysia র ই ভিসা, প্রায় অনেকগুলো Malaysia র ই ভিসা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে Singapore এর ই ভিসা, Singapore, এগুলো হচ্ছে Singapore এর ই ভিসা। আপনারা চাইলে Singapore এ ভিসাও করতে পারেন আমাদের মাধ্যমে। আমরা সকল দেশের ভিসা করে থাকি এবং হচ্ছে আমাদের সকল দেশের টিকিটগুলো করে থাকি, ইন্টারন্যাশনাল টিকিটগুলো আমরা করে থাকি, সোলো টিকিট করে থাকি। এবং হচ্ছে যাদের এই ভিসাগুলো করতে চান তাদের হচ্ছে কেনিয়ার জন্য শুধু লাগবে হচ্ছে আপনাদের পাসপোর্ট এবং ছবি, কিন্তু থাইল্যান্ড, Singapore, Malaysia র জন্য আপনাদের যে ডকুমেন্টগুলো থাকতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে 6 মাসের অথবা 7 মাস মেয়াদ থাকা লাগবে, সদ্য তোলা 6 মাসের মধ্যে যে ছবি থাকতে হবে, এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। ব্যাংক স্টেটমেন্টের মধ্যে সর্বনিম্ন একজন ট্রাভেলারের জন্য 1 লক্ষ টাকা থাকতে হবে। এয়ার টিকিট আমরা দিব, হোটেল বুকিং আমরা দিব, এবং হচ্ছে আপনার Singapore এর জন্য স্পেশাল আপনার এনআইডি দিতে হবে, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের জন্য লাগবে না। এরপরে লাগবে হচ্ছে আপনার যদি প্রফেশনাল ডকুমেন্টস, আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে এনওসি লাগবে, পে স্লিপ দিবেন। আর হচ্ছে যারা ব্যবসায়ী তারা হচ্ছে ট্রেড লাইসেন্স দিবেন এবং হচ্ছে ভিজিটিং কার্ড দিবেন, কোম্পানির প্যাড দিবেন। আমরা এগুলো দিয়ে আপনার ভিসা আবেদন করে দিব, ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। থেকে 2 দিনের মধ্যে সাবমিট করে দিব ইনশাল্লাহ। এক সপ্তাহের মধ্যে আপনারা সকল ভিসা করতে পারবেন আমাদের মাধ্যমে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।